আসসালামু আলাইকুম, আমি রাঙ্গামাটি ইসলাম ফার্নিচার থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি দীর্ঘ অনেকদিন পরে আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমার সামনে যে খাটটি, এই খাটটির নাম আমরা রেখেছি এক বাজের লাভ পিলার খাট। খুবই সুন্দর চমৎকার একটি খাট। এই খাটটি আমার থেকে নিয়েছেন নোয়াখালী থেকে কুদ্দুস ভাই। উনি দীর্ঘ অনেকদিন আমার ভিডিও দেখে আমাকে অর্ডার করছেন। আর এই খাটটি আমি তৈরি করছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে, তিন ইঞ্চি সলিড কাঠ থেকে। আমাদের হাতে খোদাই করা নকশাগুলো আপনারা দেখতে পারতেছেন, খুবই সুন্দর এবং চমৎকার নকশা। আমরা কখনো মেশিন দিয়ে করি না, দেখতে পারতেছেন আমাদের নকশাগুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার নকশা, হাতে খোদাই নকশা, কতটা ফিনিশিং আপনারা দেখতে পারতেছেন। আসলে এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এটা অনেক গভীরত্ব করে কাটানো, খুবই সুন্দর করে করে দিলাম। দেখতে পাচ্ছেন ছোট পাকার কাজগুলো খুবই সুন্দর লাগতেছে। যারা আমাকে অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অর্ডার করতে পারেন। আর এই পায়াটা আমরা পায়াগুলো নিচ্ছি পাঁচ পাঁচ কাঠ থেকে। এই পাশের পায়াটাও দেখেন সমতল মোটা পাঁচ পাঁচ কাঠ থেকে, খুবই সুন্দর। আর আমাদের কাজের ডিজাইনগুলো তো দেখতে পাচ্ছেন। আসলে আমি কথা কাজ বেশি ভালো, কথা ভালো বলতে পারি না, তাই ভিডিও একটু কম দেই। আর এই খাটটি যদি আমাদেরকে অর্ডার করতে চান, অনলি পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা তৈরি করে আপনাদের ঠিকানা মতো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। আর এই খাটটির প্রাইসটি আমি বলে দেব। এই খাটটির প্রাইস হচ্ছে যে অনলি হ্যান্ড বার্নিশে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে আমাদের থেকে এই সুন্দর ডিজাইনের খাটটি নিতে পারবেন। দেখতে তো পারতেছেন খুবই সুন্দর স্মুথ করা কাজ, পুরা তিন ইঞ্চির ওভার এই খাটটি আছে। আপনারা যদি আমাকে অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপে করবেন। আর যদি সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা রাঙ্গামাটি পুরাতন বাস স্টেশন। আসসালামু আলাইকুম।